Hello guys, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সবাই সকাল সকাল দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ফুল গাছে একটা বসেছে প্রজাপতি। তো এই এত সুন্দর দৃশ্যটা তো আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর এই কী সুন্দর দেখুন প্রজাপতিরা একবার যাচ্ছে আর আসছে, উড়ে উড়ে এদিক ওদিক যাচ্ছে। তো শেষ পর্যন্ত আবার চলে গেল, তো আবার আসছে, এই দেখুন। বন্ধ কর দেবে। আর এদিকে সকাল সকাল হয়ে গেল আমাদের বাড়িতে পুজো। আর আজকে ছিল দশহরা, তো তার জন্য আজকে 10 ফল আর 10 ফুল দিয়ে আমাদের পুজো হয়। তো পুজো করতে চলে এসেছে। চলে আসো তাড়াতাড়ি। হয়ে গেছে?
আছে।
তো সকাল সকাল পুজো পর্ব শেষ হয়ে গেল। আর শেষ হয়ে গিয়ে এবার হবে আমাদের খাবার আইটেম। তো চলুন দেখতে থাকুন। মা এদিকে নমস্কার টমস্কার করে চলে গেল, আর এদিকে চলে এলাম আমরা রান্নাঘরে। না
মানে এইটা ওইদিকে সরিয়ে রাখ। মিষ্টি হয়েছে কি দেখি, মিষ্টি দিতে হবে না আগে ঠিকই দেখ, মিষ্টি দিতে হবে।
না না, মিষ্টি দিইনি।
হ্যাঁ
মিষ্টি দিওনি,
কি জানি,
কোনো মিষ্টি।
তা তো করে নেবো পাশে করে। এই ছোলা দিলে কালো হয়ে যায়।
যেন কালকে এদিকে আমি ময়দাটা মেখে নিলাম, আর ওদিকে মা তো তরকারি করছে। তো ময়দাটা মেখে ভালোভাবে কুচি কুচিগুলো কেটে দিলাম। আর কুচি কেটে আজকে সকালে হবে আমাদের লুচি।
একটু বড় বড় কর, এই এইটুকুন করে কতক্ষণে করে দিল, এই এরকম সাইজের কর না আমার মতো।
আর হ্যাঁ এই তো আমার এটা এ করবো, আমাদের
যখন যাবে দিয়ে দেবে।
ওইখানে
ঠিক চলছে।
মেয়েটা কদিন বলছে মা আমার আর খেয়াল নেই জানো
হ্যাঁ
যে ফ্রিজে জল, আমাদের কলের জল ঠান্ডা।
দে,
পালাইয়া মেয়েটা যাবে সেবা দিচ্ছে, বাসন মাইলো। আমি হাই ঘুগনিটা আমার কাকা বললাম আস্তে আস্তে আলুগুলো কেটে দাও তো। আর পুজোর জোগাড় করতে গেল তো ও উঠে ঘর গুলো মুছতে না, ওদেরও তো ভাত নয়।
রিয়াদের কি ভাত খায়? ভাত নয়, সবাইদেরই ভাত নয়।
হুম না, আমার দিদিদের তো গেছে আজকে পুজো, ওদের ওবেলা আবার মাংস ভাত।
শুকনো শুকনো
কাদের? রিয়াদের দিদিদের?
আমার দিদিদের।
ভালোই তো।
ওইটাতে দুটো ভাত খেয়ে ব্যাস,
ব্যাস দেওয়া দিতে হবে না।
তেলটা নিতে যাবে, পড়ে যাবে হয়তো।
ছাঞ্চাটা নিয়ে এসি, ছাঞ্চা নিয়ে এসে আছে যখন। একটা ছোট্টুরি ফেলে নি আগে।
লুচিগুলো আমি সব বেলে দিলাম, আর এদিকে মা লুচিগুলো ভেজে নিচ্ছে ততক্ষণে। আর এই দেখুন উনুনে ভাজছে, আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে একদম হাল খারাপ হয়ে যাওয়ার অবস্থা। আর এদিকে মা তো গরমে মেয়ে উনুনের মধ্যে লুচিটা ভাজছে, আর আমি তো একদম গরমের মধ্যে যেতেই ভালো লাগে না, কারণ উনুন ধরলে প্রচণ্ড গরমও লাগে।
উড়ে
তো গরম মানে সকাল থেকে প্রচুর গরম, আর রোদ্দুরে তো মানে বাড়িতে পুরো ত্রিখণ্ডি ফুটে যাচ্ছে। আর এদিকে সমস্ত কিছু হয়ে গেছে রান্না বান্না। আর এদিকে মা করলো লুচি কুমড়োর তরকারি, আর ওদিকে করেছিল আলুর দম। তো আমরা সকালে খেয়ে নিলাম, চাও খেয়ে নিলাম, আর সাথে টিফিনও করে নিলাম।
কি হ্যাঁ ভালো হয়েছে।
খা,
এই ভেতরে গুলো বাটনটা পেটে গিয়ে ভাসে।
ভাসে তোমার কি বার করে।
শক্ত আছে না কেটলটা?
হ্যাঁ একদম।
বাহ,
তুই দিবি না তো,
না ওদেরকে দিয়ে কাজ নেই, আমরা খেয়ে নেবো।
ভেঙে ফেলছি এটাও।
খেয়ে ফেলো।
হুম।
আর এদিকে মা তো একটা কাঁঠাল ভেঙে ফেললো। কাঁঠালগুলো কবে থেকে পেকে পড়েই আছে, তো কাঁঠালগুলো একদমই ভাঙা হচ্ছে না, আর গরমের জন্য একদম কিছু করতেই পারছে না। তো মা বললো আজকে কাঁঠালটা ভেঙে ফেলি। আর এদিকে দেখতেই পাচ্ছেন কাঁঠালটা ভেঙে ফেললো। আর কাঁঠালের বেশ ভাবছিলাম যে নরম হয়ে গেছে, হয়তো গলে গেছে, কিন্তু কাঁঠালের কোয়াগুলো বেশ কাজা কাজা আছে।
কি ভাই হয়েছে দেখি।
আমাদের কাঁঠালটা বেশ শক্ত হয় আর দারুণ খেতেও লাগে, তো প্রচণ্ড মিষ্টি আর
ভালোই কাঁঠালগুলো বলো।
শক্ত খাজা মল্লিকার মুখে ঢুকে দিচ্ছি তো তাই হলো।
কাঁঠালটা বেশ শক্ত। তো মা এদিকে ভাঙছিল, তো আমরা সবাই মিলে একটু একটু করে খেলাম কাঁঠালটা।
হ্যাঁ আসবে জল নিতে। কি মিষ্টি খেলুম আমি তো 4-5টা। এই কাঁঠালগুলো কি মিষ্টি,
আরে আরে একটা কোক খাইয়ে যায়নি, সব সব ভালো আছে।
খালি যায়নি, কিচ্ছু হয়নি। কে খেয়ে।